গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠেই তোমরা দেখলে ভাত বসিয়ে দিয়েছি আর ফুলকপি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি।
এই যে বন্ধুরা দেখো, এই সাইকেলটা আমার সাইকেল, নতুন সাইকেল জানো তো কিনেছি, আর কিনে চালাবো বলে, কিন্তু যবে থেকে কিনেছি তারপর থেকে আমার পায়ে ব্যথা শুরু হয়েছে।
কিন্তু আমার বসে থাকলে রান্নার পেছনে থাকলে তো হবে না, তাই রান্নাটা এদিকে কিছুটা করছি আর কিছুটা এই ঝাড়া ঝাড় ধোয়াধুয়ি, জল টানা, পরিষ্কার করা, ঘরদোর মোছা, এগুলোকেও আমাকে করতে হবে।
আর এখন তো ভেরিকোজ when হয়েছে পায়ে, এখন তো আরও পায়ে আমার চলবে।
তো চলো সকাল থেকে এই আমার কাজ স্টার্ট হলো।
ডান পাটা বাঁ পাটা পায়ে যন্ত্রণা, কী করবো, সাইকেল আর আমার চালাবো।
তো এখন তোমাদের সামনে এই কাজগুলোকে আমি দেখাবো আর কিছু কিছু সময় নিয়ে রান্না করব।
তো এদিকে চলে এসেছি আবার রান্নার কাছে।
তো সব কিছুই একসঙ্গে করতে হবে।
এই দেখো কপি আলু ভাজা করবো বলে একটু জাস্ট ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে ভাজা যে একটু ভাপিয়ে নিলে খেতে ভালো লাগে, তাই ভাপিয়ে নিলাম।
তো দুটো কাজ যখন একসঙ্গে করতে হবে তো ভাবলাম বসিয়ে বসিয়ে এটা ওটা বসিয়ে সেটা এইভাবেই আমাকে করতে হবে। দেখতে থাকো আর সাথে থাকো, আমি কি করছি তোমাদের সামনে
আর দিয়ে কপি আলুটা ভেজে মাছের ঝোল করবো, মাছের ঝোল আর কপি আলু দিয়ে ভাজা, ব্যাস এটুকুই রান্না।
আর সারাদিনটা তোমাদের সঙ্গে থাকবো। তো সেগুলোই তোমাদের সঙ্গে
শুধু খাবে আর এখন
চলো।
তো দেখো এবার আমি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর একটু ভেজে ভেজে ভাজা করে নিচ্ছি, যেহেতু এটা আমি সিদ্ধ করিনি বা ভাপাইনি। আর সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পুরো একদম সিম্পল কাঁচা লঙ্কা দিয়ে একটু আদা জিরে দিয়ে রুই মাছের ঝোল কিন্তু আমার ব্যাপক লাগে, ভালো লাগে খেতে। আর আমার মায়ের হাতের রান্না তো এই এই মাছটা যে করতো মা, খুব ভালো করতো, খুব ভালো লাগতো মায়ের হাতের এই রুই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোলটা। চেষ্টা করলেও, হাজার চেষ্টা করলেও ওই স্বাদটা যেন আর ফিরে পাই না। তো যাই হোক, মশলা কষিয়ে দিয়ে আমি ওদিকে কোনো আবার নিশ্চয়ই কোনো কাজ করতে চলে গেছিলাম। তো এইদিকে মশলা কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে মাছটা দিয়ে দেবো। তো চলো এই মাছটা বসিয়ে দিয়ে এবার বাদবাকি যে আমার ঘরের কাজগুলো আছে সেগুলো আমাকে কমপ্লিট করতে হবে। তো এখন আরও যাবতীয় নানান কাজ আছে, তার মধ্যে একটু ফাইনালি একটু তোমাদের দেখিয়ে দিই।
মাছের ঝোল হয়ে এসছে, আর এখানে কপি আলু ভাজা, আর এখানে ভাত দিয়ে দিচ্ছি।
এই যে আমার মাছ হয়ে গেছে মাছে, এদিকে আলুকপি ভাজা হয়ে গেছে, আর এখানে ভাত দিয়ে দিয়েছি।
তো গ্যাসটা বন্ধ করে দেবো,
তো চলো ভাত ফাত সব হয়ে গেছে, রান্না বান্না সব হয়ে গেলে এই গ্যাসের ওপরটা একটু জল ল্যাকড়া দিয়েই আমি মুছে দিই, একটু সাবান গুঁড়ো দিয়ে মুছে দিই।
ধনে পাতাও দিয়ে দিলাম।
তো এখানে আরও এখানে অনেক কিছু জিনিসপত্র গোছানোর আছে, সেগুলো প্রত্যেক দিন আর গোছানো করবো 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 গোছানো হয় না। তো চলে গেলাম ঘর মুছতে, কেন গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, আমার গ্যাস পরিষ্কার হলেও গ্যাসের ওপরেই কিন্তু খাবার দাবার থাকে। তো একদম পুরো নিরামিষ না, নিরামিষ রান্না আমার একদম অন্যরকমভাবে, অন্য ছোটো আমার গ্যাস আছে, সেই গ্যাসে হয়, ইন্ডাকশানে হয়। আর এইখানে খালি সকরি মানে মাছ আঁশ এইগুলো হয়। তো এবার আমি ঘরটা মুছে নেবো, মুছে নেওয়ার পর তারপরে স্নান করব, অনেক কাজ আছে, বাথরুমে জামা কাপড় ভেজাবো, তারপরে বাসনগুলো মেজে দিয়ে গেছে সেগুলো একটু সাবান দিয়ে ধুয়ে নেবো। তো চলো দেখতে থাকো।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডিলাইট উইথ বন্দনা তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ অনেকক্ষণ আগে স্টার্ট করে দিচ্ছি, তোমাদের সামনে এই প্রথম আমি এখন এলাম। তো চলো আজকে আর কোনো পুজো ফুজো শেয়ার করছি না তোমাদের সঙ্গে। সাড়ে দশটা বাজে ঘড়িতে, এই রান্না করে সমস্ত কাজকর্ম করে বাসন ধুলাম, কাপড় কাচলাম, সব কেচে এখন ঠাকুর ঘরে যাব, নিচের পুজো করবো, ঠাকুর ঘরে পুজো করবো, তারপর পার্লারে খাবার নিয়ে বেরিয়ে চলে যাব, থেরাপি করে পার্লারে ঢুকবো। তো সাথে থাকো, দেখতে থাকো। তারপর দেখো ছাতে চলে এসেছি, আর ছাতে চলে যে চুড়িদারগুলো কেচেছি সেই চুড়িদারগুলো একটু ছাতে মেলে দিলাম। তো আজকে আর জানো তো ছাতে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলবো না, কারণ আমি তাড়াহুড়ো করে পুজো করব। পুজো ঠিকঠাকই করব, কিন্তু একটু তাড়াহুড়ো করব। আর এই জামাগুলো আবার তুলে মেলতে গেলে আমার অনেকটা সময় চলে যাবে। তা সেই জন্য আমি চিন্তা করলাম যে না, চুড়িদারগুলো আজকে মেলাই থাক, রাত্রিরে পার্লার থেকে এসে চুড়িদারগুলো তুলে নেবো, সারা রাত্রি না রাখলেই হলো। তো সে কারণে চুড়িদারগুলো কেচে মেলে দিয়ে আর তারপরে আমি সেমনি আমি ছাতে গাছে জল দিই, ছাতে জল দিই, দিয়ে পুজো করি, সেগুলো করব। তো আজকে তোমাদের কাছে পুজো টুজো শেয়ার করছি না, এইটুকুই তোমাদেরকে একটু দেখাচ্ছি যে আমি জামা টামাগুলো মেলে নিচ্ছি ছাতে, আর নিয়ে যে যাবতীয় কাজ আছে সেগুলো করে আমাকে ছুটতে হবে। এই সকালে যবে থেকে থেরাপি শুরু করেছি তবে থেকে আমার একটা টেনশান কাজ করা। এখন আর আগের মতো তো অত দৌড়ে ঝাঁপিয়ে কাজ করতে পারি না পায়ে ব্যথার জন্য, আস্তে আস্তে করে করতে হয়। তো সে কারণে খালি মনে হয় যে আমার দেরি হয়ে যাচ্ছে, যেতে ওখানে দেরি হয়ে যাবে, পার্লারে ঢুকতে দেরি হয়ে যাবে, কিন্তু ওখানে আমি কিন্তু পৌনে বারোটা থেকে বারোটার মধ্যেই ঢুকে যাচ্ছি। তো যার ফলে এক একদিন পার্লারে ঢুকে খাবার রেখে দিয়ে তারপরে যাই। যেদিন খাবার থাকে, যেদিন খাবার থাকে না সেদিন ডাইরেক্ট ঢুকে যাই, সাড়ে বারোটা বারোটা চল্লিশের মধ্যে পার্লারে ঢুকে যাই। ওরা হাতে ধরে গুনে আধ ঘন্টাই থেরাপি করে, তার বেশি করে না। আর থেরাপিটা করছি ঠিক কথা, কিন্তু জানো তো বন্ধুরা আমার পায়ের ব্যথা কিন্তু একটুও কমছে না। মানে যখন করছে তখন আরাম লাগছে। আজকে নদিন হয়ে গেল, নদিন ধরে থেরাপি করছি, সেই আন্দাজে আমি সেরকম কোনো কষ্টই মানে আরামই উপভোগ করতে পারছি না। তারপর দেখো আমার এইসব ঠাকুরের জামা কাপড় ধুয়ে নিলাম, কাল যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার জামা কাপড় ধুয়ে নিয়ে এই যে পুজো করে নিয়েছি। পুজো করার সমস্তটা কিছু তোমাদের দেখাইনি, পুজো হয়ে গেছে তারপর তোমাদের দেখেছি। তো এবার চলে যাব নিচে, নিচের ঠাকুরকে পুজো করব। আর জামাগুলো থাক, আজকে আর বললাম যে ওই তুলবো না, থাক ছাতেই থাকবে, রাত্রে এসে মেলবো। তো ক্লিপগুলো একটু কম ছিল, তাই ভাবলাম যে এই ক্লিপটা খুলে এই এই প্যান্টের ওপরে রেখে তারপরে আমি ক্লিপটা তুলে দেবো, মানে আটকে দেবো। তো জামাতে প্রত্যেকটা জামাতে ক্লিপ দিয়ে দিলাম, কারণ যাতে হাওয়াতে না পড়ে যায়। তো চলো, তো চলে এলাম, ড্রেস ফ্রেস পরে নিয়েছি, নিয়ে এখন একটু বোরোলিন মেখে নিচ্ছি, কারণ মুখটা খুব টান ধরছে। এই শীতকালে এই এক ঝামেলা, কোথাও যেতে গেলেই কিছু একটা মাখো। তো একটু বোরোলিন মেখে নিলাম। বোরোলিনটা যদিও বা আমি দিনের বেলা মানে মাখি, মাখতে চাই না, কিন্তু এখন হাতের সামনে আমার কিচ্ছু নেই, ভেসলিন আছে, কিন্তু ভাবলাম না থাক বোরোলিনটা একটু মাখি, এটা অনেকক্ষণ ধরে স্টে করবে। তো চলো এবার আমি একটুখানি লিপ বাম দিয়ে দেবো ঠোঁটে। লিপ বাম দেওয়ার পর তারপরে আমি চুল তো বেঁধেই নিয়েছি, খাবার বাড়বো, খাবার বেড়ে নিয়ে চলে যাব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আশা করি আর এখন আমি কিছু দেখাতে পারবো না, আবার তোমাদের সামনে রাতে এসে নয় কথা বলবো, কারণ এখন অত্যাধিক তোমার ইয়ে আছে। আর সঙ্গে সঙ্গে ভাবলাম এই যে বাসনগুলো মেজেছি যেগুলো, সেই বাসনগুলো আপাতত কিছুটা কাজ হালকা হবে, এগুলো একটুখানি গুছিয়ে রেখে বাসনের র্যাকে চলে যাই। তাই বাসনগুলো নিলাম, নিয়ে এখানে ফটাফট গুছিয়ে দিলাম। যে বাসনগুলো স্তূপাকার হয়ে পড়েছিল সেই বাসনগুলো নিয়ে আমি ভাবলাম একটু হলেও খানিকটা গুছিয়ে গেলে রাত্রিবেলা এসে আমাকে আর এগুলো করতে হবে না। তো চলো বাসনগুলো গুছিয়ে রেখে দিয়ে খাবার বাড়বো, বেড়ে রেখে তারপর সোজা ডাইরেক্ট পার্লারে চলে যাব। হ্যাঁ বন্ধুরা, আর আমি পার্লারে তো পার্লারে গিয়ে আর তোমাদের একই কাজ দেখাবো না, মানে দেখাবো না মিন্স তোমরাও একঘেয়েমি কাজ দেখতে হয়তো পছন্দ করবে না, আর আমিও একঘেয়েমি কাজ দেখাতে পছন্দ করি না। তাই পার্লারে গিয়ে আর কিচ্ছু করবো না। সেদিনকে চুল বাঁধার ভিডিও ছিল, তাই তোমাদেরকে দেখিয়েছি, শেয়ার করেছি। কিন্তু আজকে আইব্রো কি কাটিং বা কিছু সেরকম কিছু দেখ হলেও আমি তোমাদেরকে আজকে দেখাবো না, আবার অন্য দিন দেখাবো। তো চলো এই দেখো সকালের ব্যস্ততার মধ্যে তাড়াহুড়ো করে কাজ করা, তারপরে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে খাবার নিয়ে আমি ভাবলাম যে আর দেরি করবো না, তাহলে আমার থেরাপি করতে দেরি হয়ে যাবে। তো টিফিন কৌটোতে কিসে নেবো ভাত, এই চিন্তা ভাবনা করতে করতে একবার এই টিফিন কারি একবার ওই টিফিন কারি করতে করতে অবশেষে ওপরে গিয়ে টিফিন কৌটোটা নিলাম। আর এই নীল রঙের বাটিতে ফ্রিজের মধ্যে একটা জিনিস রাখতে যাব, তো সেই জন্য মটন রাখতে যাব। মটনটা এ ভাই এনেছে, কিন্তু মটনটা করবো বলে।
দেখ কোন মিষ্টিটা পছন্দ হচ্ছে, বল বল।
আর এখানে দেখো মিষ্টির দোকানে চলে এসেছি রাত্রে, সকাল থেকে আর তোমাদেরকে কিছুই দেখাইনি।
হ্যাঁ।
তো বৃহস্পতিবারে মিষ্টিগুলো দেখতে ভালো লাগছিলো, তাই একটুখানি ছবি তুলে নিলাম। আর আমি কিন্তু নিয়েছি ঠাকুরের জন্য লেডিকিনি।
পাক খাবো।
চলে এলাম রাতে ছাদেতে। দেখো দিন রাতের বেলা ছাদটা কেমন লাগছে। জামা কাপড়গুলো সকালে যে মেলে গেছিলাম, তাই ভাবলাম একটু তুলে নিই, তুলে নিয়ে ভাঁজ করে উপরে সন্ধ্যে দেওয়া আমার হয়ে গেছে। সন্ধ্যে টন্ধে দিয়েই আমি কিন্তু জামা কাপড় তুলছি। আর ওই যে বলি সকাল সন্ধ্যে আমি একটু নাম কীর্তন করি নিজে নিজেই। এখন হয়তো বয়সের সাথে সাথে এগুলো একটু ঠাকুর দেবতার নাম করতে ইচ্ছা করছে, যদি বা আমি একটু ঠাকুর দেবতা ভক্ত, কিন্তু তাও একটুখানি ঠাকুর পুজো টুজো করতে আমার ভালো লাগে। তাও যেহেতু ওই যে বললাম হরিদ্বার থেকে এই যে খরতালটা কিনেছি, তার কিন্তু ব্যবহার করছি আমি। খরতালটা এমনি রেখে দিইনি। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। আর এই প্রত্যেক দিন রাতে যখন তোমাদের সামনে এডিট করতে বসি, এডিট করতে করতে যে আমার কতবার হাই ওঠে তোমাদের কি বলবো। এই এডিটটা করা হয়ে যাবে, আপলোডে বসাবো, আর আমার ঘুম যেন কোথায় গায়েব হয়ে যাবে। রাত্রিবেলা একটা দেড়টা দুটো অবধি জেগে থাকবো, তারপরে ভোরের দিকে আর আমার ঘুম ভাঙতে চায় না। তার মানে এই না যে আমি ঘুম থেকে উঠি না, আমাকে উঠতে হবে। তো কালকেও তোমার তাড়াতাড়ি উঠতে হবে, কাল বৃহস্পতিবার, অনেক কাজ অনেক কাজ। আর তারই মধ্যে আমি জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিলাম। ভাঁজ টাজ করে নিয়ে আমি তাড়াতাড়ি করে একটু নাম সংকীর্তন করবো। যেহেতু সকালেও অল্প সময় পেয়েছি, তাড়াহুড়ো করে একটুখানি নাম সংকীর্তন করেছি, আর এখনও কিন্তু একটু নাম সংকীর্তন করব। আর সেটা একটুখানি তোমাদের সামনে আমি শেয়ার করব। আমাকে অনেকে হয়তো আমার ইউটিউব কমেন্টে জানায়নি, আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে বলেছে যে হ্যাঁ রে, তোর ব্লগে দেখলাম যে তুই নাম সংকীর্তন করছিস, তো একটুখানি তোর নাম সংকীর্তন শোনাবি। বিশ্বাস করো বন্ধুরা, দু একজন হোয়াটসঅ্যাপে আমাকে এটা দিয়েছে, তারা দেখেছে। আর আমি সেটাই তাদেরকে বললাম যে তোমরা যদি দেখছোই বা তাহলে হোয়াটসঅ্যাপে কেন আমাকে এসব লিখছো, তোমরা এগুলো তো ইউটিউব কমেন্ট বক্সে গিয়েও লিখতে পারো। তো যাই হোক, আমি বলে বলে ফেড আপ হয়ে যাচ্ছি। কেউ কি আমার কথা বুঝছে না, না বুঝেও এই কথাগুলোর কোনো গুরুত্ব দিচ্ছে না, সেটা তারাই বলতে পারবে। তো যাই হোক, এবার আমি একটু নাম সংকীর্তন করব। আর তোমাদেরকে একটুখানি শোনাবো, কারণ একটুখানি কৃষ্ণের নাম করছি, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর ঠাকুর ঘরও ঢোকার নয়, আমার ঠাকুর ঘরের দরজা খোলা আছে। যাওয়ার সময় ঠাকুরের দরজাটা খুলে নিয়ে যাবো। দরজা বন্ধ করে বাইরে থেকে নাম কীর্তন করলে সেটা শুনতে ভালো লাগবে না, তো সেই কারণে দরজাটা খুলে সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম কীর্তন করছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো এতক্ষণ কিন্তু আমি সিঁড়িতে দাঁড়িয়ে নাম কীর্তন করিনি, আমি ঠাকুর ঘরে বসে চুলো বসে নাম কীর্তন করি। কিন্তু ওই যে শরীরে একটা ইচ্ছা বলে তো জিনিস আছে, ওই ইচ্ছা কাজই হচ্ছে না, কাজ হচ্ছে না, তাই জন্য
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম কীর্তন করলাম। হয়তো আশা করি তোমরা বুঝতে পারছো যে দেখো আমি এখনও কিন্তু হাই তুলছি। তো কী করবো বন্ধুরা, আমি যে সময় পাই না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর সকাল থেকে রাত অবধি ভিডিও করতে গেলে রাত অবধিই তো আমি ব্লগে ব্লগ এডিট করবো। তো সেই কারণে আমার রাতে বসে ব্লগ এডিট করতে করতে আমার হয়ে যায় প্রচণ্ড।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আমার মতো কোন কোন ব্লগারদের ঘুম পায় এটাও তোমরা জানাবে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কি গান গাইছি।
উৎফুল্ল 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 রে, কি সঙ্গে ফুল বাতাসা ছড়িয়ে দিল রে, একবার বদন ভরে সবাই হরি বল রে, হরি বল হরি বল হরি বল হরি বল। উৎফুল্ল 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 রে, কি সঙ্গে ফুল বাতাসা ছড়িয়ে দিল রে, একবার বদন ভরে সবাই হরি বল রে, হরি বল হরি বল হরি বল হরি বল। উৎফুল্ল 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 রে, কি সঙ্গে ফুল বাতাসা ছড়িয়ে দিল রে, একবার বদন ভরে সবাই হরি বল রে, হরি বল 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 হরি বল। জয় নিতাই জয় নিতাই জয় নিতাই জয় নিতাই।
এই দেখো এখানে রুই মাছ, ফুলকপি, আলু, কড়াইশুঁটি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ঝোল আর ভাত। তো সারাদিনের সমস্ত ভিডিও করার পর এই রাতের বেলা এই খাবার নিয়ে চলে এসেছি। আর এই যে টিভি চালিয়ে দিয়েছি, যেটা আমার সারাদিনে একমাত্র অভ্যাস হচ্ছে টিভি চালিয়ে খাবার খাওয়া। সে দুপুরেই খাই বাড়ি থাকলে, আর রাতেই খাই। এই দুটো টাইম আমি টিভি দেখতে দেখতেই খাই। আর এইটুকু টাইমটাই কিন্তু আমি টিভি দেখব, খাবো, খেতে খেতে যতক্ষণ টিভি দেখার দেখবো। বড়জোর একটা ব্লগ দেখি কি একটু গান দেখি, সেটা অবশ্য শেষ করব, করে তারপর টিভিটাকে বন্ধ করে দিয়ে শুয়ে পড়ব। শুয়ে পড়ি, কিন্তু ঘুম আসে একটা, দেড়টা, দুটো, আড়াইটে এরকম টাইমে ঘুমোই। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে। আর চেষ্টা করছি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়া, কিন্তু তোমরা আমার ভিডিও হয়তো পছন্দ করছো না। তো যাই হোক, আমি আমার কাজ করে যাব। আমি দেখব কতদিনে আমার চ্যানেলটাকে তোমরা দাঁড় করাতে পারো ভালোবেসে, সেটা দেখবো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।